ভাই একটু এদিকে আসেন। বাবু, তোমার নাম কি?
ফাহিম।
আপনার ছেলে?
জি, আমার ছেলে।
আপনার ছেলের কি সমস্যা?
ও নার্সারিতে পড়ে, ওর ব্লাড ক্যান্সার ধরা পড়ছে তিন মাস আগে।
ওর আম্মু কই? তোমার আম্মু এদিকে আসেন তো, একটু আসেন। আপনার ছেলে কতদিন থেকে অসুস্থ?
তিন মাস থেকে অসুস্থ।
তিন মাস।
হ্যাঁ, ব্লাড ক্যান্সার ধরা পড়ছে।
কি হয়েছে? একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। ভাই আপনি একটু এই পাশে আসেন তো। এ যাবৎ কত কত টাকা মানে খরচ হয়েছে?
এ যাবত আমাদের পাঁচ লাখ টাকার উপরে খরচ হয়েছে। আমার যা কিছু বিক্রি করার মতো ছিল, আমার ওয়াইফের স্বর্ণ থেকে শুরু করে আমার গাড়িটাও বিক্রি করে দিছি, গরু ছিল একটা, দোকানের আমার যা কিছু মালামাল ছিল তাও বিক্রি করছি। আর কোনো সামর্থ্য নাই, বিক্রির মতো আমার আর কিছু নাই। আমি অলরেডি তিন চার লাখ টাকা ঋণ করে ফেলছি আরও। এখন সবার একটু আর্থিক সহায়তা পেলে হয়তো বাচ্চাটা বাঁচতে পারে আমার।
আমি আপনাদেরকে অনুরোধ করব, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন দয়া করে শেয়ার করবেন, এবং যদি মনে করেন যে আপনি পঞ্চাশ একশো টাকা করেও যদি দেন তাহলে এই পরিবারটার ভালো হবে, ওনার সন্তানকে ওনারা আগের মতো সুস্থ করতে পারবে। বাবা, তুমি কি সুস্থ হতে চাও?
হুম।
আগের মতো সুস্থ হতে চাও?
হুম।
কথা বলো, কথা বলো।
তোমার নাম কি বাবা আরেকবার বলো তো?
ফাহিম।
তুমি কি আগের মতো সুস্থ হতে চাও?
হুম।
আপনি ওর আম্মু, এই যে আমরা ভিডিওটা করতেছি, আপনি কি চাচ্ছেন মানুষের কাছে?
হুম। আমি সাহায্য চাচ্ছি যে আমার মাসেরা সাহায্য করবে, আমার যেন বাচ্চাটা যেন বাঁচাইতে পারি, আমি যেন চিকিৎসা করতে পারি বা সুস্থ
আচ্ছা,
একটা করে ইঞ্জেকশনের দাম তিরিশ হাজার, কত?
হইতে হবে।
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা একটা ইঞ্জেকশন, তিরিশ হাজার টাকা।
একটা করে ইঞ্জেকশনের দাম,
তিরিশ হাজার টাকা।
আরো দশটা ইঞ্জেকশন বাকি আছে।
যে স্বর্ণ সব কিছু বিক্রি করছে, এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য।
এখন আপনার সন্তানকে আগের মতো সুস্থ দেখতে চান?
হ্যাঁ, আমি দেখতে চাইছি।
আচ্ছা, আপনাদের বিকাশ নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven six seven two eight double zero double one, zero one seven six seven two eight double zero double one, Nagad bKash.
আমি আবারও আপনাদেরকে বলছি, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন নাম্বারটা ওনার। অবশ্যই আপনার বিশ পঞ্চাশ একশো টাকা করে আপনারা পাঠাবেন, ওনার এই সন্তানটার পাশে দাঁড়াবেন। আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের গ্রাম হলো তালুক আশারু, ওয়ার্ড নাম্বার পাঁচ, ইউনিয়ন চাকির প্রসার। আমাদের থানা রাজারহাট, জেলা হলো কুড়িগ্রাম, রংপুর বিভাগ।
আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, যে যা পারেন ওনাদের এই অসুস্থ ছেলের পাশে দাঁড়াবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনাদেরকে বলবো, এই যে পাঁচ লক্ষ টাকা ওনারা চিকিৎসার পিছনে ব্যয় করছে, এখন ওনাদের একটা করে ইনজেকশন তিরিশ হাজার টাকা না, আরও দশটা লাগবে ভাই, আরও দশটা লাগবে, আরও
জি, আরো দশটা লাগবে।
হ্যাঁ, আরো দশটা লাগবে।
দশটা লাগবে। এই জন্যে আমরা আপনাদের কাছ থেকে আপনাদের সামনে চলে আসছি। যদি মনে করেন যে আপনি আর্থিক সহযোগিতা করতে পারবেন না, আপনার একটা শেয়ারে হয়তো এমন একটা মানুষের সামনে যাবে এই ভিডিওটা, এমনও মানুষ আছে যে অসহায় পরিবারের পাশে দাঁড়ায়, অসহায় মানুষদের চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা করে। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, এনাদের পরিবারের পাশে দাঁড়াবেন। আচ্ছা, আপনি আরেকবার বিকাশ নাম্বারটা বলেন আমাকে।
Zero one seven six seven two eight double zero double one.
এটাই বিকাশ নাম্বার, নগদ নাম্বার, পঞ্চাশ একশো, যে যা পারেন। আমার এই ভিডিওর থেকে যা ইনকাম হবে আমি কাবিলা ভাইয়ের দ্বারাই হোক বা এনাকে সরাসরি ফোন করে আমার ছবির ইনকাম, ভিডিওর ইনকাম সব কিছু এনাদেরকে পাঠাই দিব। আর এখানে আসার আগে আমি স্ক্রিনে যে আপুটার ছবি দেখছেন, আপুকে বলেছিলাম যে আপু আজকে একটা অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য রাজারহাট কুড়িগ্রামে যাচ্ছি, যদি কিছু সহযোগিতা করতেন। উনি বলার সঙ্গে সঙ্গে আমার বিকাশে টাকা পাঠাইছে। আমি সেই টাকাটা, বাবু নাও তো।